আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সালাম আলাইকুম।
আজকেও চলে আসছি দেখেন এক প্লেট ভাত আর সাথে কিন্তু এখানে 1 কেজি মতো
চিংড়ি।
বাগদা চিংড়ি আছে, কিন্তু বাগদার সাইজ কিন্তু তেমন বড় না, এগুলো হচ্ছে নিচ প্রজেক্টের মাছ, মোটামুটি 1 কেজির কাছাকাছি আছে।
হুম।
ভাত সহ হয়তো আর বেশি হবে। তো আজকে চ্যালেঞ্জ হবে, সবগুলো শেষ করতে হবে। চিংড়ি কিন্তু বেশি খাইলেও সমস্যা, কারণ বদহজম হয়। তো তারপরেও অনেকে অনুরোধ করতেছে যে মিজান ভাই আপনাদের এখানে তো ভালো বাগদা চিংড়ি পাওয়া যায়, একটা চ্যালেঞ্জ দেন।
হ্যাঁ।
তো আজকে অন্য সময় নিয়ে আসছি, কিন্তু একটু তাড়াতাড়ি খাইতে হবে, তুমি নাকি একটু আস্তে খাও। হ্যাঁ,
কই?
আজকে কে জিতে তাহলে দেখি।
হুম।
তো বেশি কথা না বলে শুরু করি। কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পানি পানি দাও তো।
বিসমিল্লাহ। পানি কই? এই তুমি কি এখানে কি একটা আসছো আবার পানি খাওয়ার জন্য?
বানি।
তো মিষ্টি করে ফেলছো,
হয়ে গেছে আমি।
জাল কম হয়েছে কিন্তু আজকে, মিষ্টি মিষ্টি লাগতেছে।
কাঁচামরিচ আছে না?
ভালো বা ও খাওয়ার পরে খাবো তুমি এগুলো তো পরিষ্কার করলে আর ভালো হতো।
হুম।
কিছু মনে করিয়েন না, কারণ চ্যালেঞ্জ সেজন্য তাড়াহুড়া করার জন্য মূলত বাইরের ইয়াগুলো ছাড়াই আছি।
পাপ পাপ।
আজকে আমার ইনসাফও চলে আসছে যে নিচে।
না খাবে। শেষ। স্যার তোমাকে ডাকতেছে কি? ওই তো, এই তো এটা নাও আব্বু, এটা নাও।
আচ্ছা আচ্ছা, বাদ দাও বাদ দাও, তো
হুম। হুম।
এত কাঁচামরিচ দিয়েছে দেখেন, তারপরে জাল কমেনি। মূলত মাছগুলো মিষ্টি, এগুলো তরতাজা মাছ কিন্তু একদম। এগুলো একটু এই দেখেন চামড়াগুলো একটু শক্ত তো, ছাঁটাই করে দিলে ভালো হতো।
এভাবে রান্না করা যায় নাকি?
না কিছু নাই, কিছু নাই, দেখছেন কিছু নাই। আল্লাহ, চিংড়ি পরিমাণ কি আমার কাছে বেশি লাগে?
আমি কি নিছি, তুমি না নিছো?
এটা একটা আইডিয়া করে নিয়েছিলাম।
বেশি না, ঠিকই আছে।
বাহ, এখানে এত পেঁয়াজ দিতে হয়?
দেখো আমাকে হিসাবে ইয়ে করতেছে, হারলে কিন্তু আমার দায় নেই।
না।
আর খাবে?
মশলা পেঁয়াজ মরিচগুলো দেখেন তো, এগুলো ফেলে দিতে
ফুল না দিলে রান্না হয়।
গাড়ি পড়ছে, মশলা রাখি, এগুলো মোটামুটি একটা খাইতে পারে।
মশলাও অনেক বেশি হয়ে গেছে তো। হ্যাঁ শেষ শেষ।
ওগুলো খাও, দেখতেছি আর মাছ আছে। শেষ করে লাভ নাই, আমার শেষ। আমি দিচ্ছি নাই কিছু এখানে।
এগুলো সব কুসা কুসা করে ফেলছো। ওই সালাদ আছে, সালাদ আছে,
না সালাড এগুলো খাওয়া যাবে না, এগুলো খাইতে ভালো।
সালাদ সালাদ আর শেষ করতে হবে।
সমস্যা নেই। না তুমি রাখে দিয়েছো দেখছি আমি সালাদ, এগুলো হবে না।
ওই আমি একটা রাখি নাই। এটাকে আবার আ করতেছি যেটা
এগুলা চিটিং, এখন এগুলো চিটিং। আমি জিতছি।
আচ্ছা না।
এখন বলো কি শাস্তি নিবা?
তো যাই হোক, তুমি দিচ্ছ অনেক ভালো খাবার খাইছো। তো আজকে এখানে রাখতেছি, আজকে শেষ করতেছি আমরা ভিডিও।
কিসের রাখতেছো? কি শাস্তি নিবা বলো? কি শাস্তি নিবা সেটা বলো।
মোটামুটি আমার 2-3টা রয়ে গেছে, কিন্তু বলতে গেলে হয়তো আমি বেশি নিয়েছি, আমার 3টা আছে মাত্র। ওগুলো তো মশলা মোটামুটি সবগুলো খাই ফেলছি।
হ্যাঁ এখন হারি অনেক কিছু কথা বলবা, অনেক কথা বলবো এখন।
তো ওকে শেষ করতেছি আর কি।
এখন তুমি শাস্তি কি নিবে এটা বলো। কিসের শেষ করতেছো? কিসের শেষ করতেছো? কালকে না আমার ইয়া খাওয়াইছো, কাঁচামরিচ খাওয়াইছো।
কখন? তো বন্ধুরা আজকে এখানে রাখতেছি।
কিসের রাখতেছো?
শাস্তি একটা পেয়ে গেছেন।
র্যাকেট চলে, র্যাকেট চলে না।
বাবু থেকে ঢুসে একটা খাইছেন না।
কিসের র্যাকেট চলছে?
আচ্ছা টুসি একটা দিছে, এখানে একটা দিছে, দুইটা।
কিসের র্যাকেট চলছে?
তো দেখেন কি।
না তুমি শাস্তি খাও, এটা কাঁচামরিচ খাও। আবার বলছি না তুমি কি জন্য এগুলো খাইতে হবে না, তোমার এগুলো আমাকে দিয়ে দাও।
আচ্ছা আর একটা চিংড়ি বেশি খাচ্ছি, এটা কোনো কথা?
কি বলো এখন, কি খাও বলো, শাস্তি কি নেবে বলো।
সত্যি একটা কথা বলবো, তাড়াহুড়া করে ভাত খেলে পেট ভরে না।
বলো।
আমাকে একটা শাস্তি দাও, আরেক প্লেট ভাত দাও, এটাই শাস্তি। আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে।
না না না।
কাঁচামরিচ তোমাকে খাওয়াইছি তো কালকে, আজকে আমাকে দিচ্ছ আর কি, অবশ্য সমস্যা নেই। পানি আছে, ভিটামিনের মতো করে গিলে ফেলতে হবে পানি দিয়ে।
এই কাঁচামরিচ এমনিতেও ভিটামিন আছে, খেয়ে নাও।
কেমন লাগতেছে?
হ্যাঁ,
হুম, কেমন লাগতেছে? যাও কাজ করো। আচ্ছা আবার শেষ করে দাও। এখানে কি আছো তুমি?
জালও বেশি, আবার এদিকে সালাদ একটু কাঁচা। তো আর বেশি কিছু বলবো না। আজকে কিন্তু বউয়ের কাছে হেরে গেলাম, তারপরও অনেক চেষ্টা করছিলাম, মাত্র 3টা রয়ে গেছে যেগুলো আমাকে বেশি দিছিল। তো যাক, আপনারা দেখবেন কে কয়টা খাইছে।
আমি দিই নাই, নিচে ও দিছে আমাকে, আমি এখানে কিছুই নাই, এখানে এটা বলবা না।
আজকে এখানে রাখতেছি, সবাই ভালো থাকবেন।